মামা, এই সব দিয়ে ঝালমুড়ি বানাই দিতে কয় টাকা নেবেন?
বিশ টাকা মামা।
বিশ টাকা নেবেন?
হ্যাঁ, বিশ আইটেমের মশলা দিয়ে বানিয়ে দেবো।
আচ্ছা দেন, আচ্ছা দেন তো আমাদের।
জি অবশ্যই।
এটা কি মুড়ি দিচ্ছেন?
হ্যাঁ, একরকম। এটা দিলাম দুই রকম, এই ভাজা দিলাম তিন রকম, একটা মশলা দিলাম চার রকম, একটা দিচ্ছি পাঁচ রকম, এটার ভিতরে আছে তিন রকম, আট রকম, এটা আছে তিন রকম, এগারো রকম। এই দিলাম লেবু বারো আইটেম, পেঁয়াজ তেরো, ঝাল দিলাম চোদ্দ, আর এটার ভিতরে আছে ছয় আইটেম।
মশলা তো সব আপনি নিজে তৈরি করেছেন।
হ্যাঁ, আমার নিজের হাতে তৈরি করা।
কালেক্টেড পার্কে কি প্রতিদিন থাকেন আপনি?
হ্যাঁ, আমি খুলনার থেকে প্রতিদিন আসি মহানন্দ লোকালে করে আসে, আপনাদের এখানে বিক্রি করে আবার সন্ধ্যার সময় চলে যাই। রেডি আপনাদের ঝালমুড়ি। আজ আপনাদের সুস্বাদু ঝালমুড়ি।
এই মুড়ির দাম বিশ টাকা, তাই তো মামা?
জি।